অনেকাংশই কিন্তু চলে যাচ্ছে।
গাছটা ঘুরে দাও,
এই যে দেখেন কিভাবে এই গাছটি, কাঁঠাল গাছটি নদীতে ভেসে যাচ্ছে, ভেঙে ভেসে যাচ্ছে। দর্শক, খুবই অবস্থা খারাপ। এখানে কান্নাকাটি কান্নাকাটি ভিড় জমে গেছে। দর্শক, মানুষের মনে আতঙ্ক বিরাজ করছে।
এই যে একটা যাইতেছে, এই যে এই যে ঘরটা যাইতেছে। আল্লাহ মাফ করো মালিক,
এই দেখেন কিভাবে মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। দর্শক, এভাবেই কিন্তু মানুষের স্বপ্নগুলো তলিয়ে যাচ্ছে এই পদ্মা নদীতে, সর্বনাশা পদ্মা নদীর কবলে। দর্শক, এই পদ্মা নদীর যে কত ভয়াবহতা রয়েছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে আমি যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে এই নদীর পাড়ে চলে আসুন এবং এই অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনারা পাশে না দাঁড়ালে কিন্তু বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে মানুষের। এদের আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে কিন্তু তাদের অনেক উপকার হবে। এই যে দেখেন কিভাবে ভেঙে যাচ্ছে, এরকম ভয়াবহ নদী ভাঙন আপনারা দেখছেন কিনা আমি জানি না। আমার এই প্রথম চোখে দেখা কিভাবে নদী ভাঙছে, এই পদ্মা নদী ভাঙছে।
ভাঙবো নাই দেখেন।
আজকে কিন্তু খুব ভয়াবহভাবে নদী ভাঙছে দর্শক, খুবই ভয়াবহভাবে নদী ভাঙছে।
হ্যাঁ রে আল্লাহ, আপনি চলে যাইতেছে।
দর্শক, সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন, এলাকার যুবক ভাইদেরকে দেখার সুযোগ করে দিন, তাদেরকে সচেতন হওয়ার সুযোগ করে দিন। এলাকার যুবক ভাইরা কিন্তু এখন ঘুমাচ্ছে, এখন সাতটা বাজে। এলাকার যুবক ভাইরা কিন্তু ঘুমাচ্ছে, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই নদীর পাড়ে চলে আসুন। নদীর পাড়ে এসে কিন্তু আপনারা এই নদী ভাঙনের এলাকার কবলিত মানুষের পাশে দাঁড়ান, এতে তাদের অনেক উপকার হবে। যুবক ভাইরা, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে এলাকার মানুষের সহযোগিতা হবে।
একটা ভাঙ্গা পরে হাত তারেন, আরেকটা ভাঙ্গা শুরু করে দেয় এক জায়গায়।
এটা এটা রাখলাম মনে হয়, এটা নাকি কি করবো,
দেখছেন ওই জায়গাতে খালি কয়টা দিছে,
ফাটা দিচ্ছে আমাদের আমি করলাম।
ওটা দিছে ওই যে একটা ফাড়া দিছে,
বিশাল বড় বড়।
দর্শক, খুবই ভয়াবহ অবস্থা কিন্তু নদী ভাঙছে।
ওই ওটা যেতে আছে একটা ট্রলারটা সামনে সব নিয়ে।
দর্শক, এই যে দেখেন কত বড় চরণ নিয়ে নদীটি ভাঙছে।
হ্যাঁ
দর্শক, এই এইভাবেই কিন্তু সবকিছু তলিয়ে যাচ্ছে।
আইছে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে,
এই ঘরটি কিন্তু এই ঘর থেকেও
ওই পার দবাংতাছে,
হ্যাঁ, সব দিক দিয়ে।
কিন্তু নদীর পাড় আরো অনেক দূরে ছিল দর্শক, কিন্তু সেই ঘরটিও এখন হয়তো আর রাখা সম্ভব হচ্ছে না, এই ঘরটিও ধসে যাচ্ছে নদী।
ওই সাইডেও না, ওই খাম্বাটা যাবো গা। বালি মারি না, ডাইরেক্ট এক বালু দি দেন।
সবাই বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন।
এই এই এইটা যাইতেছে গা।
এলাকার যুবক ভাইদেরকে
এ আন্দার আন্দার মানে
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ মাফ করো মালিক।
এলাকার যুবক ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। দর্শক, এলাকার যুবক ভাইদেরকে দেখার সুযোগ করে দিন।
ওই যে গাছ পরে হইতেছে গা।
এলাকার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আমি, আপনারা এসে এই মানুষের সাথে সহযোগিতা
এই যে যাইতেছে যাইতেছে, ফাটা ফাটা কিন্তু কয়েকটা
ভাই, এই মিয়া এই মিয়া এই মিয়া
সহযোগিতা না করেন
মারছে।
পাইছাও,
তাহলে কিন্তু বিশাল
এ ভাই পিছিয়ে যান,
এই মিয়া পাইছাও পাইছাও পাইছাও।
ক্ষতি হয়ে যাবে। আপনারা সহযোগিতার হাত বাড়ালে তাদের অনেক উপকার হবে। দর্শক, এই যে দেখছেন, আমি কিন্তু একটু আগে এখানে দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিও করছিলাম, আপনাদেরকে লাইভ লাইভের মাধ্যমে দেখাচ্ছিলাম।
এখন আর নাই।
দর্শক, সেই জায়গাটি কিন্তু
হ্যাঁ,
এখন ধসে যাচ্ছে। দর্শক, আমি আমার কাছে নিজের কাছে অনেক খারাপ লাগছে যে আমি তাদের সাথে ধরে দিতে পারছি না, কারণ আমি লাইভ লাইভে যুক্ত আছি।
পুরো সমান হয়ে গেছে জায়গা।
আমি লাইভে যুক্ত থাকার কারণে অনেকেই কিন্তু লাইভ দেখে এই নদীর পাড়ে আসতে পারছে, সেই জন্যই আমি কিন্তু লাইভ করছি। দর্শক, আপনারা দয়া করে লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিন। এই যে দেখেন কিভাবে নদী ভাঙছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই দেখেন আল্লাহ মালিক,
দর্শক, খুবই ভয়াবহ পরিস্থিতি। এভাবে যদি নদী ভাঙতে থাকে তাহলে কিন্তু এই এলাকার যে ঘনবসতি রয়েছে, এই ঘনবসতি কিন্তু আর এখানে থাকবে না।
আর তোলান যাবে না।
এই এলাকার মানুষ ভাবে নদী ভাঙছে। আপনারা দয়া করে লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিন। দর্শক, এই যে দেখেন অনেকখানি জায়গা নিয়ে যেভাবে নদীতে সবকিছু ভূমি ধসে ধসে যাচ্ছে, এভাবেই কিন্তু ধসে যাচ্ছে মানুষের স্বপ্নের ঘর বাড়ি।
এ আল্লাহ,
দর্শক, আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইছি, আল্লাহ আপনি এই এলাকার মানুষকে সহায়তা করুন। আপনি সহায়তা না করলে এই ভাঙন ঠেকানো সম্ভব হবে না।
এ আল্লাহ,
দর্শক, এই যে আপনারা দেখছেন এখানে কিন্তু এই যে বিশাল বড় একটি ফাটল ফাটল দিয়েছে, এই ফাটল দিয়েও কিন্তু মুহূর্তের মধ্যেই ধসে যাবে।
বিশাল বড় ফাটন দিছে।
আপনারা দেখেন, আপনারা দেখতে থাকেন, এই যে দেখেন খুবই ভয়াবহভাবে কিন্তু নদী ভাঙছে।
এই যে গেল, চলে যেতেছে,
এরকম অনেক অনেক ভেঙে যাচ্ছে সবকিছু। দর্শক, এই যে এইভাবে ভেঙে যাচ্ছে মানুষের স্বপ্নের ঘর বাড়ি, ভিটা বাড়ি সবকিছু কিন্তু ধসে যাচ্ছে নদীতে। দর্শক, খুবই ভয়াবহভাবে কিন্তু নদী ভাঙছে। দর্শক, আমি এলাকার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে এখানে এসে নদীর পাড়ে এসে এই অসহায় নিরীহ মানুষের পাশে দাঁড়ান, নইলে কিন্তু তাদের বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই ঘরটি আমি আপনাদেরকে একটু আগে দেখালাম, সেই ঘরটি কিন্তু এখন এই নদীতে চলে যাচ্ছে।
ওই যে পিলারে ধরে গেছে গা মুজফ্ফর আল্লাহ ধরে।
দর্শক, এই ঘরটি কিন্তু আর রাখতে পারলো না। এ যার যায় তারাই তিনিই জানেন কতটা ক্ষতি হয়। তো তাদের কষ্টটা বোঝার চেষ্টা করব।
আজকে ডাইরেক্ট নিচে যায়, আজকে খাড়ি হয়ে গেছে মনে অনেক।
তাদের কষ্ট
হুম, সব নিচে যাইতেছে গা আজকে।
ভাঙ্গা আইসে কদ্দুর দেখেন না,
বলা কিন্তু
হ্যাঁ,
মানে নিচ হলে খাই হয়েছে।
এই যাইতেছে গা, এই চলে যাইতেছে,
এখানে কিন্তু আমরা যারা যুবক ভাই ব্রাদাররা আছি, বেকার, বেকার যুবক ভাই ব্রাদার,
এই পিছনে তুইন ভাই, তুইন ভাই, তুইন ভাই, পিছনে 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 পিছনে।
আপনারা দয়া করে আপনারা দয়া করে এই নদীর পাড়ে চলে আসুন। যুবক ভাইয়েরা এসে এই অসহায় মানুষের পাশে দাঁড়ান। এই অসহায় মানুষের পাশে দাঁড়ান, নইলে কিন্তু তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
কেমনে যাইব?
আহ যুবক ভাইয়েরা চাইলে কিন্তু
আল্লাহ মাফ করো মালিক।
আজকে থামতেছে না।
সহযোগিতা করতে পারেন।
না আজকে তোর অনেক রাত ধরে ভাঙতে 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 আজকে ওই গেছে গা ভয়াবহতা।
অনেক বড় বিশাল সহযোগিতা হবে। আর আপনারা দেখছেন সকাল।